গ্যাসের ভৌতুকে ঢুকবে ভেবে ওটিপি দিতেই সর্বনাশ কি হলো তমলুকের বাসেন্দার গ্যাসের ভর্তুকির টাকা ঢুকবে কিন্তু আমার অ্যাকাউন্ট নেই তোমার নম্বরটা এই বলেই ফোন এসেছিল তমলুকের বাসিন্দা কার্তিক পাত্রের কাছে বলা হয়েছিল পঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি অ্যাকাউন্ট নম্বর লাগবে পরিচিত ব্যক্তির ফোন আসায় নির্ধিদায় নিজের অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছিলেন কার্তিক বলা হয়েছিল তার কাছে ওটিপি চেয়ে আসবে ফোন যেমন বলা হয়েছিল তেমনভাবেই ফোন আসে আধার নম্বর দিয়ে দেন কার্তিক ওটিপিও আসে কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে কার্য কার্যত সব হারিয়েছেন তমলুকের বাসিন্দা সাইবার থানার দ্বারস্থ হয়েছেন তিনি আর্থিক প্রতারণা নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে বিভিন্ন মাধ্যমে দেওয়া হচ্ছে সতর্ক বার্তা কিন্তু তারপরও এমন সব ঘটনা সামনে আসছে কার্তিক পাত্র তমলুক থানার খারুয়ের গডিনির বাসিন্দা এই বিষয়ে কার্তিক পাত্র জানান আমার ফোনে ওটিপি আসার কথা ছিল সেই নম্বরে ফোন আসে সেটা দেখে বলার পর থেকেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা শুরু হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ গ্যাসে ভর্তুকি ঢুকবে ভেবে ওটিপি দিতেই সর্বনাশ কি হল তমলুকের বাসিন্দার গ্যাসের ভর্তুকির টাকা ঢুকবে কিন্তু আমার অ্যাকাউন্ট নেই তোমার নম্বরটা এই বলেই ফোন এসেছিল তমলুকের বাসিন্দা কার্তিক পাত্রের কাছে বলা হয়েছিল পঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি অ্যাকাউন্ট নম্বর লাগবে পরিচিত ব্যক্তির ফোন আসায় নির্বিদায় নিজের অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছিলেন কার্তিক বলা হয়েছিল তার কাছে ওটিপি চেয়ে আসবে ফোন যেমন বলা হয়েছিল তেমনভাবেই ফোন আসে আধার নম্বর দিয়ে দেন কার্তিক ওটিপিও আসে কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গিয়েছে হয়েছে কার্যত সব হারিয়েছেন তমলুকের বাসিন্দা সাইবার থানার দ্বারস্থ হয়েছেন তিনি আর্থিক প্রতারণা নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে বিভিন্ন মাধ্যমে দেওয়া হচ্ছে সতর্ক বার্তা কিন্তু তারপরও এমন সব ঘটনা সামনে আসছে কার্তিক পাত্র তমলুক থানার খারুয়ের গডিনের বাসিন্দা এই বিষয়ে কার্তিক পাত্র জানান আমার ফোনে ওটিপি আসার কথা ছিল সেই নম্বরে ফোন আসে সেটা দেখে বলার পর থেকেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা শুরু হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগটা আমার একটা দাদাকে ফোন করেছিল গ্যাস অফিস থেকে সে ফোনে তার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না আমাকে পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার চেয়েছেন এবং আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বার দিতে আমার আধার কার্ড এবং প্লাস ওইয়ের অ্যাকাউন্ট নিয়ে টাকাটা ওটিপি নাম্বার দিয়েছিলাম টাকাটা এভাবেই উঠে না দাদা চেয়েছিল বলতে কি মানে গ্যাস অফিস থেকে কি পাঁচশো কত টাকা একটা ঢুকাবে বলছে সেই কারণেই হচ্ছে আমি দিয়েছিলাম মানে ফোন অন্য অন্য লোককে লোককে তো সে এসে আপনাকে বলেছিল আপনাকে সে এসে কি বলেছিল বলছে যে আমাকে তোর পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট আছে বলছি ঠিক আছে আমার অ্যাকাউন্ট আছে তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দিন বলে অ্যাকাউন্ট নাম্বার দিলাম হচ্ছে আধার কার্ডও নাম্বার দিয়েছিলাম কিছুক্ষণ পরে আমরা মেসেজ বলছি মেসেজ যাবে ওটিপি নাম্বার যাবে আর ওটিপি নাম্বারটা দিন গেলেই হচ্ছে পয়সা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে তারপর কিছুক্ষণ পরে ওটিপি নাম্বার আসে আসার পর দেখি আমার টাকা আস্তে আস্তে কাটতে না আপনি কি তাকে জিজ্ঞাসা করেন নি যে কী কারণে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট দেবো না সে আমাকে একটাই কথা বলছে যে আমার গ্যাসের টাকা ঢুকবে তার নিজের অ্যাকাউন্ট কি ছিল না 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 তার ছিল না ওজন্য আপনি নিজের অ্যাকাউন্ট দিয়েছেন আপনার কত টাকা কেটেছে আরো 50000 টাকা কাটা কত তারিখ হয়েছে ঘটনাটা 15 1 2023 আপনি কোথাও কমপ্লেইন করেছেন আমি থানাতে কমপ্লেইন করেছি না আপনারা তো টিভি টিভিতে দেখছেন প্রায় এরকম ঘটনা ঘটছে তো তা সত্ত্বেও আপনারা ওটিপি দিয়ে দিলেন আপনারা কি জানতেন না এটা জানতেন না তো বলে জানলে তাহলে কি এভাবে হতো আপনার নাম गादी